যে মসজিদ আল মুস্তাফার ঠিক গেটের একেবারেই সামনেই আছি আমি। কত সুন্দরভাবে চমৎকার দৃষ্টিনন্দন ডিজাইনের মাধ্যমে কিন্তু কাবা শরীফের যেই ডিজাইন বা যেরকম দেখতে ওই রকমটা দেখা যায়। আল্লাহ লেখা আছে এবং এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সুন্দরভাবে খচিত নাম লেখা আছে এখানে।
চোখ ধাঁধানো এই মসজিদের নাম মসজিদ আল মুস্তাফা। এর সবচেয়ে বড় আকর্ষণ সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলার পবিত্র নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, যা সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। Dhaka র যে কোনো স্থান থেকে প্রথমে আসতে হবে গুলশান Natun Bazar বাসস্ট্যান্ড। সেখান থেকে মাদানী অ্যাভিনিউ এর রাস্তা ধরে একশো ফিটে নামলেই এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাওয়া যায়। Natun Bazar থেকে অটো কিংবা রিকশাতে করে চলে যাওয়া যায়। ভাড়া পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা। হাতে সময় থাকলে পায়ে হেঁটেও চলে যাওয়া যায় দুই থেকে আড়াই কিলোমিটারের এই পথটি।
যেহেতু আপনার Natun Bazar বাসস্ট্যান্ড থেকে এই দূরত্বটা খুব বেশি একটা না, অল্প একটু রাস্তা পায়ে হেঁটেই আসা যায়। তো আমার হাতে যেহেতু পর্যাপ্ত পরিমাণে সময় আছে, এই দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তাটা আমি হেঁটেই রওনা দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে আমি রাস্তার সাইড দিয়ে হাঁটতেছি, আর এই পাশটার পরিবেশটাও বেশ সুন্দর, যদিও রাস্তার মুখের দিকে কিছুটা ভাঙাচোরা আছে এবং কাদাযুক্ত অবস্থা। আর এখন কিন্তু আমি কাছাকাছি চলে আসছি যে একেবারে মসজিদ আল মুস্তফা, যেটা ঐতিহাসিক একটা মসজিদ এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এখন অনেক মানুষ কিন্তু এই মসজিদটা দেখার জন্য আসে।
ভাটারা থানা থেকে কিছু দূর এগোলেই আপনি প্রথমে এর মিনারটি দেখতে পাবেন। তারপর এর সোনালী গম্বুজ সহ সমগ্র মসজিদটি আপনার চোখের সামনে ফুটে উঠবে। প্রকল্পের শুরুতে তারা ইসলামের তিনটি প্রধান ও গুরুত্বপূর্ণ মসজিদকে এই মসজিদে ধারণ করতে চেয়েছেন। মসজিদ আল মুস্তফা ধারণ করেছে ইসলামের প্রধান তিনটি মসজিদকে। এই মনোরম মসজিদের কাঠামো নকশা করেছেন ইউনাইটেড গ্রুপের প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন। একশো ফিটের এই পথ ধরে পথচারীরা যখন হেঁটে যান তখন তাদের নজর কাড়ে নান্দনিক ডিজাইন আর নির্মাণশৈলী। কেউ কেউ আবার চলার পথে খানিকটা সময় এখানে দাঁড়িয়ে কিংবা গাড়ি পার্কিং করেও চেষ্টা করেন দেখতে নান্দনিক সৌন্দর্যের এই মসজিদটিকে। রাস্তার একেবারে পাশাপাশি হওয়াতে যে কেউ চলতি পথে এক ঝলক দেখে নিতে পারেন সুন্দর এই মসজিদটি।
আমি এখন ঠিক যেই জায়গাটাতে অবস্থান করতেছি এইটা হলো যে আপনার যে মসজিদ আল মুস্তফার ঠিক গেটের একেবারেই সামনেই আছি আমি। এখান থেকেই এই মসজিদের যে বড় মিনারটা, সেই মিনারটা দেখা যায়। প্লাস যে মসজিদের সামনের যে গেটের অংশটা, যেটা কাবা শরীফের যে ডিজাইনের মতো করে করা হয়েছে, বেশ চমৎকার এবং সুন্দর ডিজাইনের মাধ্যমে কিন্তু এটা ফুটিয়ে তোলা হয়েছে। আর আমি একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব। ঠিক সামনের দিকেই অনেক সুন্দরভাবে একটা বাগান করা হয়েছে এবং বেশ কিছু গাছ গাছালির মাধ্যমে কিন্তু এটার সৌন্দর্যটা ফুটিয়ে তোলা হয়েছে। প্লাস হচ্ছে যে সবুজের একটা ছোট্ট ইয়ে দেওয়া হয়েছে, ফিল দেওয়া হয়েছে যে সামনের দিকটায়। আর এই পাশটাতেই হচ্ছে যে ইউআইইউ যে ইউনিভার্সিটির তাদের প্লেগ্রাউন্ড হাতের বাম পাশে। আর এই রাস্তাটা ধরেই হচ্ছে যে ক্যাম্পাসের দিকে চলে যাওয়া যাবে। এই মসজিদের ঠিক সামনের এই জায়গাটাতে বেশ সুন্দর গোছালো এবং সাজানো গোছানো একটা ছোট্ট বাগান করা হয়েছে, যে বাগানটা দেখতে বেশ চমৎকার। মসজিদ থেকে বের হলে এই বাগানটা দেখা যায়। আর তার ঠিক সামনেই হচ্ছে ইউআইইউ ইন্টারন্যাশনাল যে ইউনিভার্সিটি আছে, ওই ভার্সিটির প্লেগ্রাউন্ড। আর এটা হলো যে মসজিদের একেবারে সামনের যে অংশটা, বেশ অসাধারণ এবং চমৎকার একটা দৃশ্য এখানে আসলেই উপলব্ধি করা যায়। গেটের ঠিক সামনেই আল্লাহ লেখা আছে এবং এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সুন্দরভাবে খচিত নাম লেখা আছে এখানে। এবং গেটের যে সামনের অংশটা এবং মসজিদের যে বাহিরের যে দৃষ্টি মানে দৃষ্টিনন্দন ডিজাইন, অসম্ভব সুন্দর দেখা যায়, অসাধারণ। তো আমি চেষ্টা করব যে একটু ভেতরে ঢুকে আপনাদেরকে দেখানোর জন্য।
যারা গাড়ি নিয়ে নামাজ পড়তে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, যেখানে প্রায় শতাধিক গাড়ি পার্কিং করে রাখা যায়। বাহিরের নির্মাণশৈলী আর কারুকার্য দেখলে যে কেউ এক কথায় মুগ্ধ হবে। রয়েছে একটি ফোয়ারাও। সুউচ্চ মিনার এবং চারপাশে সবুজে ঘেরা বাগান যেন ছোট্ট একটি সবুজ মাঠে পরিণত হয়েছে। আশপাশ ঘুরে দেখলে যে কেউ খুব অল্প সময়ের মধ্যেই এই মসজিদটিকে যেন নিজের ঘরের মতো আপন মনে হতে পারে।
দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদই নয়, বরং পরিণত হয়েছে ছোটখাটো একটি পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসছেন এই মসজিদটি। অপরূপ সৌন্দর্য যেন প্রত্যেককে কিছুক্ষণের মধ্যেই মুগ্ধ করছে এবং হারিয়ে যাচ্ছে কোনো এক অজানা গন্তব্যে। মসজিদের চারপাশে চারটি আরবের খেজুর গাছ লাগানো হয়েছে। মাঝে মাঝে কোনোটিতে খেজুরও দেখতে পাওয়া যায়। রয়েছে চোখ জুড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়।
চারপাশেই বলা চলে যে যেই জায়গাটু জায়গাটুকু মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে না রেখে, সেটাকে ফেলে না রেখে সেই জায়গাতে খুব সুন্দর গাছের ছোট ছোট চারা প্লাস হচ্ছে যে কিছু ফলের গাছ, সেগুলোও ওখানে রোপণ করে দেওয়া হচ্ছে, যাতে করে মসজিদের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। এই পাশে ছোট্ট একটা সামান্য ছোট্ট একটা লেকের মতো করছে, যেটা এখানে শুধু পানি দেখা যাচ্ছে, আর এটা একটা সিঁড়ির মতো।
ভেতরের মেম্বরের দেয়ালেও ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মুস্তাফায় বেশ কিছু ভিন্নতা দেখতে পাওয়া যায়। নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা আছে, যা সাধারণত অন্য কোনো মসজিদে দেখতে পাওয়া যায় না। তাই কেউ ক্লান্ত হলে কিছুটা সময় বসতে পারেন, আবার কেউ চাইলে কিছুটা সময় হেলান দিয়েও সময় কাটাতে পারেন। মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী অ্যাভিনিউয়ের ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালার ব্যবস্থা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় পরিপূর্ণ ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোরে ইমাম কিংবা খতিব দেখতে না পাওয়া গেলেও এই মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। নারী এবং পুরুষ মিলিয়ে একসাথে মসজিদ আল মুস্তফায় প্রায় এগারো হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবেন।
দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্রই মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মসজিদটি দেখার জন্য প্রতিদিনই ভিড় জমাচ্ছেন একশো ফিটের মসজিদ আল মুস্তফার সামনে। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর কার্পেট, লাগানো হয়েছে উন্নতমানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদকে। আকর্ষণীয় করে তোলা হয়েছে মসজিদের অজুখানা, রয়েছে বেশ কয়েকটি নান্দনিক বেসিন।
পাশটাতেই হচ্ছে যে জুতা রাখার খুব সুন্দর বক্স করে দেওয়া হয়েছে, জুতা রাখা যায় এবং প্রত্যেকটা বক্সের আলাদা নাম্বার দেওয়া আছে। এই পাশেও জুতা রাখার বক্স দেওয়া আছে। আর উপরে ওঠার অর্থাৎ দ্বিতীয় তলায় যাওয়ার এই যে দারুণ একটা এখানে সিঁড়ি দেওয়া আছে, যে উপরে ওঠার যে চলন্ত সিঁড়ি, সেই সিঁড়ি দেয়া আছে। এটা হচ্ছে এই মসজিদের তৃতীয় তলা। বেশ দৃষ্টিনন্দন ডিজাইন এবং এই মসজিদের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় যে মুসল্লিরা থাকবে তারাও এখান থেকে বসে ওই সামনের যেই যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে।
সাধারণ মসজিদের তুলনায় এর ছাদগুলো যথেষ্ট উঁচু। প্রথম তলাটি প্রায় আঠারো ফুট উঁচু, অন্য তলাগুলো পনেরো ফুট। নিচে কিংবা উপরে ওঠার ক্ষেত্রে ব্যবহার করা যায় আধুনিক সিঁড়ি, যা এই মসজিদের সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। পবিত্র কাবার আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামো কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এ মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হল সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এর সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। ধারণা করা হচ্ছে এই মসজিদটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় তিনশো কোটি টাকা বা তার চেয়েও বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে, যার রং দেয়া হয়েছে সোনালি। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও কিছুটা বাকি রয়েছে।
গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে, যা দূর থেকে দেখলে অনেকটা স্বর্ণ রঙের মতো মনে হয়। রাতে যখন মসজিদের সব বাতিগুলো জ্বলে ওঠে তখন তৈরি হয় বিমুগ্ধ এক অপার্থিব পরিবেশ, যে পরিবেশ মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, পথ দেখায় সততা আর বিবেক দিয়ে নতুন জীবন করতে। তাই সময় হলে এই মসজিদটি একবার ঘুরে দেখে আসতে পারেন। ঢাকার খুব কাছাকাছি হওয়ায় যাতায়াতও খুব সহজ এবং অল্প সময়ের মধ্যেই ঘুরে আসতে পারেন একশো ফিটে অবস্থিত এই নান্দনিক মসজিদটি।